হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি সুখবর আছে। এই যে দেখুন আমার এই নতুন জোড়াটি, আলহামদুলিল্লাহ এই যে একটি ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন আমার এই ছোট খামারের জন্য, আল্লাহ যাতে বারাকা দান করে। মনটা অনেক খুশি হয়ে গেল। অফিস থেকে এসে চেক করে দেখি এই যে আল্লাহর রহমতে আমার নতুন জোড়াটি ডিম দিয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই পাখিগুলোকে সুস্থ রাখে, যাতে ওর ডিমগুলোতে ভালো করে বাচ্চা ফুটে। এবার আমি চলে যাব আমার উপরের খাঁচাটা একটু চেক করব। এই যে দেখুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে আমার উপরের খাঁচার পাখিগুলো আস্তে আস্তে, এই যে বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন প্লিজ। আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন। এই যে দেখুন আমার টুনটুনি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আমার টুনটুনির সংসারে আজকে প্রথম ডিম হলো। এই যে আমার টুনটুনির সঙ্গী ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, খুব ভালো লাগছে। এই টুনটুনিকে আমি ছোট থেকে পেলেছি, একবারে বাচ্চা থেকে আমি হ্যান্ড ফিটিং করে, আমি একটি ভিডিও আছে আমার চ্যানেলে, যদি দেখতে চান দেখে আসতে পারেন আমার টুনটুনির হ্যাঁ কীভাবে হ্যান্ড ফিটিং করেছি, কীভাবে করে বড় করেছি। আজকে সেই টুনটুনি আল্লাহর অশেষ রহমতে টুনটুনির সংসারে ডিম আসলো। দোয়া করেন যাতে টুনটুনি আর টুনটুনির সঙ্গে আরও ডিম দেয় এবং ওদের বাচ্চাগুলো যাতে আল্লাহর রহমতে ভালো করে ফুটে। যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছে, আমার টুনটুনি এই যে এটি মেল পাখি, টুনটুনির সঙ্গী সুন্দরী এটি ফিমেল পাখি। ওই ফিমেল পাখিটা আমি পরে এনে টুনটুনির সাথে জোড়া দিয়েছি, আলহামদুলিল্লাহ ওটা জোড়া নিয়েছে এবং আজকে প্রথম ডিম দিল। এবার আমি চলে যাব আমার উপরের খাঁচাতে। উপরের খাঁচায় আমি কিচিরমিচির আওয়াজ পাচ্ছি, তিনটি ডিম ছিল উপরের খাঁচায়। দেখি কি অবস্থা। এই যে মাশাআল্লাহ দেখুন, এই যে একটি বাচ্চা ফুটেছে, আলহামদুলিল্লাহ। দেখুন আজকে শুধু সুখবরই পাচ্ছি, আল্লাহ রহম করেছে। এই যে দেখুন তিনটি ডিম থেকে একটি বাচ্চা ফুটেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ আমার এই খামারে বারাকা দান করেছে। অবশ্যই সবকিছু তার হাতে। এবার আমি চলে যাচ্ছি আমার আরেক বেলকনিতে। এই যে দেখুন এই বাচ্চাগুলো সেদিন নিয়েছিলাম বৃহস্পতিবার হাটে, কিন্তু প্রাইস কম বলাতে সেল দিইনি। বাচ্চাগুলো একটু বড় হোক তারপরে সেল দিব। চেক করছি ওর বাবা মা আবার ডিম দিয়েছে নাকি, তাহলে বাচ্চা আলাদা করে দিতে হবে, কারণ যদি আবার ডিম দেয় তাহলে বাচ্চা মেরে ফেলার সম্ভাবনা থাকে। এই দেখুন আমার সেই পাখিটি যেটি ডিম ফেলে দিত, কিছুদিন আগে একটি ভিডিওতে আমি শেয়ার করেছি, যে আল্লাহর রহমতে আবার দুটো ডিম দিয়েছে, জানি না এখন কি করে। উপরে চলে আসলাম উপরে খাঁচায়। এই দেখেন কি অবস্থা, বাচ্চাটা রেখেছি নিচে বাটিতে। এই দেখুন মা পাখিটি এই বাটির ভিতরে, এই যে এই যে মালসার ভিতরে দেখুন ডিম দিয়ে দিয়েছে। কি এক অবস্থা বলুন তো। এবার ভিতরে দেখুন এই যে আরেকটি ডিম, আয় হায়, এটা কি হলো দেখেন, আমার সেই অ্যাবনর্মাল পাখিটা যেটা পায়ের সমস্যা গত ভিডিওতে দেখিয়েছি, সেই পাখিটি মারা গিয়েছে। এতগুলো সুখের খবরের ভিতরে একটি দুঃখের খবর। এই যে দেখুন, ডিমটি নিলাম ওই খুঁটিটি থেকে। এখন এই ডিমটি ভিতরে দিয়ে দিতে হবে, তবে খুব সাবধানে দিতে হবে, বাপ মা যত না বুঝে তাহলে ওরা ডিমটা ফেলে দিবে, মনে করবো অন্য কারো ডিম। তো আগে আমি খুঁটিটি ভালো করে পরিষ্কার করে নিলাম। যে পাখিটি মারা গিয়েছে ওকে রেখে দিলাম। এই যে দেখুন, খুব খারাপ লাগছে ওর জন্য, বুঝলাম না, গতকালকে সুস্থ ছিল, আজকে অফিস থেকে এসে দেখি আর নেই। এখন ডিমটি খুব সাবধানে দিয়ে দিয়েছি, সবাই দোয়া করবেন। এখন আমার এই বাচ্চা পাখিটিকে আলাদা করে দিতে হবে। তো সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আর আমার ফেসবুকের চ্যানেলটিকে ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।